আসসালামু আলাইকুম সবাইকে। যারা একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করে ফেলেছো কিন্তু এখন বর্তমানে ওই ওয়েবসাইটে তুমি প্রবেশ করতে পারছো না, কারণ তোমার কাছে যে ইডু আইডিটা এবং পাসওয়ার্ডটা সেটা তোমার কাছে নাই, কোনো কারণে তুমি হারিয়ে ফেলেছো অথবা ভুল দেখাচ্ছে, এরকম যদি হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি যে ইডু আইডি এবং পিনটা বা পাসওয়ার্ডটা আছে সেটাকে পুনরুদ্ধার বা রিকভারি করে দেখাবো। তো আমি আমার মোবাইলে স্ক্রিনে একটা ওয়েবসাইট এখানে ওপেন করে রেখেছি। যারা জানো না ওয়েবসাইটটা কি, তারা আগের ভিডিওটা দেখে আসো কীভাবে আবেদন করতে হয়, সেই ভিডিওতে কিন্তু সম্পূর্ণরূপে এই ডিটেলসগুলো দেওয়া আছে। তো এরকম একটা ওয়েবসাইটে তুমি এসে পড়বা এবং এই ওয়েবসাইটটার যে লিঙ্কটা আছে এটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস তুমি চলে আসবা। তো মোবাইল থেকে যদি করে থাকো তাহলে যেটা করবা, প্রথমে আসার পর এই ব্রাউজারের এই উপরে দেখো থ্রি ডট একটা আছে, তিনটা ডট দেওয়া আছে, সেখানে একটা ক্লিক করবা। সেখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে ডেস্কটপ সাইট যে অপশনটা তুমি দেখতে পাচ্ছ সেটাকে এখানে যে চেক করা আছে না, এই বক্সটা যদি চেক না করা থাকে তাহলে চেক করে দিবা, তাহলে সেম টু সেম আমার মতো যে ইন্টারফেসটা আছে এটা দেখতে পাবা। কম্পিউটার থেকে এবং মোবাইল থেকে এই একই ইন্টারফেস তুমি দেখতে পাবা। আমি ধরলাম তুমি এই ওয়েবসাইটে চলে আসছো। এখন চলে আসার পর তুমি পিন রিসেট করার জন্য প্রথমে যেটা করবা সেটা হলো লগ ইন যে বাটনটা দেখতে পাচ্ছ এখানে একটা ক্লিক করবা। তো লগ ইনে ক্লিক করার পর এখানে নিচে দেখো একটা অপশন পাচ্ছ যে পিন পুনরুদ্ধার, তো সেখানে একটা ক্লিক করবা। তো সেখানে ক্লিক করলেই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা যখন প্রথমে আবেদন করেছো তখনও কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে তোমার ডাটাগুলো বসিয়ে দেন লগ ইন করার প্রয়োজন হয়েছিল তোমাকে। তো এখানে তোমাকে যেটা করতে হবে, তোমার আবেদন করার সময় যে তথ্যগুলো তুমি দিয়েছিলা সেই তথ্যগুলো দিয়ে এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। তো এখানে প্রথমে দিতে হবে তোমাকে রোল, তোমার যেই এসএসসিতে রোলটা আছে সেটা তুমি বসিয়ে দিবা। আমি এখানে একটা রোল বসিয়ে দিলাম। তো রোল বসিয়ে দেওয়ার পর দেন এখান থেকে ডান পাশ থেকে তোমাকে বোর্ডটা সিলেক্ট করতে হবে, তুমি কোন বোর্ডের আন্ডারে। তো যেটা আমি আগে দিয়েছিলাম সেটাই আবার দিয়ে দিলাম, ঢাকা। দেন কোন বছরে পাশ করেছো তো সেই বছরটা এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখানে রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় তোমার যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেটা বসাতে হবে। তো আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিলাম। এখন এই যে নিচে দুটো মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ, তুমি আবেদন করার সময় কোন মোবাইল নাম্বারটা দিয়েছো সেটা এখানে বসাতে হবে, অন্য নাম্বার বসালে হবে না। তো আমি একটু কনফিউজ আছি যে আমি যেই নাম্বারটা বসাবো সেটাই কি আবেদনের সময় এখানে দিয়েছিলাম কিনা। তো আমি দুইটা নাম্বার আমার মনের ভিতর আছে, প্রথম একটা দেব, ওটা যদি না হয় দেন সেকেন্ডটা দিয়ে ট্রাই করব। তবে অবশ্যই তোমাকে আরেকটা তথ্য দিয়ে রাখি, এই যে পুনরুদ্ধারের যে প্রসেসটা এটা মাত্র দুইবার কাজ করবে। দুইবারের মাধ্যমে তোমাকে পিনটাকে রিসেট করতে হবে বা দুইবার তুমি পিনটাকে রিসেট করতে পারবা। অবভিয়াসলি তোমার ফোন নাম্বার যদি ভুল হয় সেক্ষেত্রে কিন্তু ওটা কাউন্ট হবে না। যদি তোমার ফোন নাম্বার কারেক্ট হয়, সব তথ্যগুলো কারেক্ট হয়, তাহলে পিনটা পুনরুদ্ধার হবে, ওইটা কাউন্ট হবে। ওরকমভাবে সব নাম্বার যদি কারেক্ট হয় ওরকমভাবে দুইবার তুমি পিনটা রিসেট করতে পারবা। আর যদি ভুল তথ্য দাও সেটা তো আলাদা ব্যাপার, সেটা তুমি দিয়ে ট্রাই করতেই পারো। তো এখান থেকে আমি একটা নাম্বার এখানে বসিয়ে দেবো। তো উপরে মোবাইল নাম্বারটা বসানোর পর দেন কনফার্ম নাম্বারে একই নাম্বারটা আবার বসিয়ে দেবো। তো বসিয়ে দেওয়ার পর সবগুলো ডাটা ফিল আপ করার পর আমি পড়েছি এবং বুঝেছি এই যে অপশনটা এটাকে চেক করে দেবো বা চেক বক্সটাকে চেক করে দেওয়ার পর পিন পুনরুদ্ধারে একটা ক্লিক করব।
তো এখানে দেখাচ্ছে account already exist but incorrect phone number, মানে আমি যে ফোন নাম্বারটা দিয়েছি এটা আসলে সঠিক ফোন নাম্বার নয়, ফোন নাম্বারটা আমি এখানে ভুল দিয়েছি। তো এখন আমি ফোন নাম্বারটাকে চেঞ্জ করে আবার ট্রাই করব। তো ফিরছি ফোন নাম্বারটা চেঞ্জ করার পর, তো আমার জানা মতো অন্য যে নাম্বারটা হতে পারে সেই নাম্বারটা আমি আবার বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এবার পিন পুনরুদ্ধারের যে অপশনটা সেখানে ক্লিক করলাম। তো তোমার সবগুলো ডাটা যদি পারফেক্ট থাকে বা সঠিক থাকে তাহলে এরকম একটা ইন্টারফেস তুমি দেখতে পাবা। এখানে প্রথমে দেখতে পাচ্ছ আপনার ইডু আইডি নামে একটা আইডি তোমাকে দেওয়া হয়েছে। এটা হলো তোমার ইডু আইডি, মানে প্রথম ঘরে প্রবেশ করানোর যেই আইডিটা সেই আইডিটা। তো এটাকে তোমাকে কি করতে হবে, কপি করতে হবে। তো এখানে কপি করার জন্য তুমি যদি এই নাম্বারটার উপরে আঙুলের চাপ দিয়ে ধরে রাখো তাহলে এখানে বেশ কিছু অপশন আসবে। এখান থেকে কপির যে বাটনটা সেখানে ক্লিক করে দেন ইডু আইডি যে ঘরটা আছে সেখানে একটা ক্লিক করবা। ক্লিক করলে এখানে ইডু আইডিটা দেওয়ার অপশন আসবে। এই ইডু আইডি ঘরের উপরে আবার চাপ দিয়ে ধরে রাখবা। তো চাপ দিয়ে ধরে রাখলে পেস্টের অপশন আসবে। তো এখান থেকে এখানে পেস্ট করে দিবা। পেস্ট করে দেওয়ার পর যেই পাসওয়ার্ড যে পাসওয়ার্ড যে জিনিসটা আছে এই পাসওয়ার্ডটা আসলে একটা পিন। এই পিনটা তোমাকে এস এম এস এর মাধ্যমে পাঠানো হয়েছে। এস এম এসটা কীরকম সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম একটা এস এম এস আমার মোবাইলে চলে আসছে। তো এখান থেকে দেখো প্রথমে নাম দেখাচ্ছে, দেন ইডু আইডিটাও দেখাচ্ছে, সেম ইডু আইডিটা যেটা আমি কপি করলাম এবং পেস্ট করলাম সেই ইডু আইডিটা দেখাচ্ছে, এবং এখানে your pin is এখানে একটা নাম্বার দেওয়া আছে। এই নাম্বারটার উপর একটা ক্লিক করতে হবে। অবশ্যই আমি ভুল ক্লিক করেছি। এই যে এখানে যে নাম্বারটা আছে পিন ইস দেন যেই নাম্বারটা আছে সেটাকে কপি করবা। সেটাকে কপি করার পর আবার এই ওয়েবসাইটে চলে আসবা, দেন পাসওয়ার্ডের যে ঘরটা আছে এটার উপরে আবার চাপ দিয়ে ধরবা। চাপ দিয়ে ধরলে পেস্ট আসবে, দেন এখান থেকে পেস্ট করে দেবা। পেস্ট করে দেওয়ার পর তুমি লগ ইন বাটনে ক্লিক করবা। তো লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে তোমার এখানে ওই যেই অ্যাকাউন্ট আছে ওটাতে প্রবেশ করাবে। দেন এখানে সেভ করবা কিনা পাসওয়ার্ডটা সেটা জিজ্ঞাসা করছে। তো আমি এখান থেকে সেভ করে দিলাম, যেহেতু আমি একবার ভুলে গিয়েছিলাম। তো এখানে কিন্তু তুমি যেই আইডির জন্য পাসওয়ার্ডটা রিসেট করলা সেই আইডিতে কিন্তু প্রবেশ করতে পারলা, দেন বাকি কাজ তুমি কমপ্লিট করতে পারবা এখান থেকে। তো এই ছিল আজকের এই ভিডিওটা, কিভাবে তুমি তোমার যে ইডু আইডি এবং পিনটা আছে সেটাকে রিসেট করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। এই সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে নিচে যে কমেন্ট বক্স আছে সেখানে জানিয়ে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে বলবো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।